হ্যালো বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এসেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক জোয়ার ভাটা। শুরুর মুহূর্তে দেখা গেল পরিবারের ভেতরে অশান্তি আগুন আরও জ্বলজ্বল করছে। ছোটো ছোটো অভিমান এখন রূপ নিচ্ছে বড় ঝড়ে। কারো চোখে অস্ত্র, কারো চোখে রাগ আর হতাশা। দর্শকরা অনুভব করেছিল এই অস্থিরতা, প্রতিটি স্পন্দন মনে হচ্ছিল সমুদ্রের ঢেউর মতন। সম্পর্কগুলো আরও একেবারে উঁচুতে উঠে আবার ভাটার মতো নেমে যাচ্ছে। এরপরেই আসে আজকের এপিসোডের সবথেকে শক্তিশালী মোড়। একদিন সে গোপন সত্যটা আড়ালে রাখছিল, তা ধীরে ধীরে ভেসে ওঠে সামনে। একজন চরিত্র মরিয়া হয়ে সেই সত্য আড়াল করার চেষ্টা করে, কিন্তু সত্য তো শেষ পর্যন্ত সামনেই আসবে। আর সত্য প্রকাশের সঙ্গে সঙ্গেই পুরো পরিবার একেবারে স্তব্ধ হয়ে গেল। দর্শকরাও টিভির সামনে শ্বাস বন্ধ করে তাকিয়েছিল সেই দৃশ্য দেখে। তবে মধ্যভাগে দেখা গেল গল্পটা আরও গভীর। ভালোবাসা, আত্মবিশ্বাস আর বিশ্বাসঘাতকতা টানাপোড়েনের প্রতিটি দৃশ্যে স্পষ্টভাবে ধরা পড়ে যে কেউ চায় সম্পর্ক বাঁচাতে, আবার কেউ চায় সব ভেঙে দিতে। এই দ্বন্দ্ব এপিসোডকে করেছে জীবন্ত আর বাস্তবসম্মত। সবথেকে প্রশংসনীয় সংলাপ আর অভিনয়। সংলাপগুলো ছিল ক্ষীণ, হৃদয়ছোঁয়া আর আবেগঘনময়, বিশেষ করে মুখ্য চরিত্রের সংলাপ, যেখানে সে নিজের কষ্ট আর অভিমান উজাড় করে বলল, দর্শকদের চোখে ভিজে গেল সেই মুহূর্ত। অভিনয়ের প্রতিটি চরিত্র যেন জীবন্ত হয়ে উঠেছিল, মনে হচ্ছিল আমরা নিজেরাই সেখানে সেই অংশ হয়ে দাঁড়িয়েছি। আবার সবথেকে বড় ধাক্কা দিল দর্শকদের, যখন সবাই ভেবেছিল ঝড় থেমে গেছে, তখনই গল্পের নতুন মোড়ে এসে দাঁড়ালো। এই পর্বের শেষটাই একেবারেই অপ্রত্যাশিত, আর সেটাই দর্শকদের মনে তৈরি করেছে সবথেকে বড় প্রশ্ন, এখন কি হবে? সম্পর্ক কি সত্যি ভেঙে যাবে, নাকি আবারও জোয়ারের মতো এক হবে? তো বন্ধুরা, আজকের এপিসোডে ছিল আবেগ, টান টান উত্তেজনার, সম্পর্কে দ্বন্দ্ব আর সত্য মিশ্রিত হয়ে এক কথা বলা যায়, জোয়ার ভাটা আজকের পর্বে দর্শকদের মনে গেঁথে থাকবে অনেক দিন।